আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন এখানে কি দেখানো হইতেছে।
হুম
আমাদের দেশীয় আসলে বিভিন্ন প্রকারের মাছ আমরা দেখেছি ছোটোবেলায়, যেগুলো আসলে এখন প্রায় বিলুপ্ত।
নেন কিনে কয়টা বোনা চাইছে?
তো তার মধ্যে অল্প কিছু দেশি মাছ দেশীয় মাছ আছে যেগুলো এখন আসলে এগুলোও আসলে বিলুপ্ত হয়ে যাইতেছে।
উপর দিয়ে
তো আমার এই ছোট্ট একটা পুকুরে মন চায় অনেক মাছ ছাড়তে, আসলে জায়গা একবারই অল্প জায়গা, তো অল্প জায়গার মধ্যে আসলে মাছ তো ওরকম হয় না মাছ, আপনারা জানেন।
কোন ছাড়বি? পোনা অল্প করে আছে আর কি রে?
তো চিন্তা ভাবনা করলাম যে আসলে কিছু দেশীয় মাছ এখানে চাষ করি, বিশেষ করে টাকি মাছটা আসলে অনেক ভালো, অনেক অনেক কাজে কিন্তু প্রয়োজনে আসে।
অল্প কটা পোনা আছে আর কুদুরি মাছের পোনা ছাড়ছে ইয়ে করে সুন্দর পোনা ভাই ভাই
বিশেষ করে আপনার টাকি মাছের ভর্তা, টাকি মাছ দিয়ে যে কোনো একটা পদের খাবার রান্না করা আসলে খুবই মজাদার হয়।
ওই দিন অনেকগুলো ছিল দেশি দে ছাড়। আরে ওই দিন অনেকগুলো ছিল। চালা ভরসা থাক, সমস্যা নেই, সব টিকি যাই
আর সবচেয়ে বেশি আমার থেকে ভালো লাগে যে টাকি মাছটা আসলে আমার খুব পছন্দের একটা মাছ, তো এই জন্য চিন্তা ভাবনা করলাম।
ভুলে গেছে। শোল মাছ এগুলো পোনা খাইলে গ্যারান্টি।
আসলে এখন টাকি মাছের এই ইয়েগুলো পাওয়াটাও খুব মুশকিল।
এমনি টিকে কতক্ষণ টিকে রাখতে পারবে?
হ্যাঁ, আসলে আগে তো টাকি মাছ যখন বাচ্চা দিত তখন অনেকে আমরা আসলে পোনা ধরে ফেলতাম, এখন বুঝি এটা যে কতটুকু আসলে মানে ইয়ে ছিল, এটা আসলে কোনোভাবেই উচিত ছিল না এই কাজগুলো করা।
ওরা আবার পোনা খাইলে দিয়েছে ওরা তো পোনা খাই, ওরা তো দিয়ে তো পোনা খাইলে
যাই হোক, তো এই টাকি মাছগুলো ছাড়তেছি, সবাই দোয়া করবেন যেন ভালো কিছু হয়।
ঘুরে মাই খেতেছে।
তো এগুলো ছাড়ার পরে ইনশাল্লাহ যদি দেখি আলহামদুলিল্লাহ ভালো পোনা টোনা হয়, দেন ফাইন, তাহলে এখান থেকে আস্তে আস্তে করে আমরা অনেক দীর্ঘ সময় এখান থেকে ফলন পাবো সেই আশা ব্যক্ত করি।
হ্যাঁ ওইদিকে বেশ ভালো।
তো দেখা যাক কী হয়। প্রায় বিশটা পঁচিশটার মতো, প্রায় আপনার কেজি চারশো টাকার মতো কেজি নিয়েছে, পোনা পাওয়াই যায় না টোটালি। তো সব কিছু মিলিয়ে আসলে আজকে ভাগ্যক্রমে পাই, আর দামাদামি করি নেই, দেরি করি নেই, চারশো টাকা করে নিয়েছে কেজি, এক কেজি থেকে অনেকটুকু বেশি হয়েছে। তার মধ্যে তিন চারটা শোল মাছ আসছিল, তো শোল মাছগুলো আমরা উঠে ফেলাই, কারণ আমরা যতটুকু জানি যে শোল মাছ কিন্তু পোনা খেয়ে ফেলে।
সেটা থাম্বনেল জানলে একটা রাখবি, হাতে থাকবো আমি
আমার এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, মাছের পোনা আছে, মাছের রেণু আছে, সেজন্য শোল মাছগুলো ছাড়ি নেই। তো আমাকে আসলে বলবেন যে শোল মাছগুলো আসলে কি পোনা খেয়ে ফেলে কিনা, এই বিষয়গুলো আসলে আমাকে একটু যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এখানে একটা ছোট্ট শোল মাছ আছে অলরেডি, আমি ওটাকে উঠে ফেলবো আপনাদের কমেন্টসের ভিত্তিতে। তো শোল মাছ তিনটা এমনি উঠে ফেলছি, আর বাকি যেগুলো আছে আপনার প্রায় বিশটা টাকির মতো হয়েছে। তো এই বিশটা টাকি ছাড়তেছি আমার ছোটো ভাই রহিম, ওর হাত দিয়ে ছাড়তেছি, আমি ভিডিও করতেছি। তো যাই হোক, সবাই অবশ্যই দোয়া করবেন যেন এই শোল মাছগুলো যেন সরি টাকি মাছগুলো যেন বড় হয়, এই টাকি মাছগুলো যেন বড় হয় এবং পোনা ছাড়ে।
ভিডিও সার্চ দেখতে পারে
আর ইনশাল্লাহ অন্য ভিডিওতে অবশ্যই আমার আরও অনেক ভিডিও আছে যেগুলোতে আপনার পুকুরের পুরো পুকুরটার ছবি আছে, দেখবেন, ঠিক আছে। টোটাল বিশটা মাছ আমরা ছাড়ি এখানে, টোটাল বিশটা মাছ ছাড়ি, আর শোল মাছ থেকে তিনটা, ওই তিনটা আমরা উঠে ফেলি, ঠিক আছে।